নমস্কার। ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থা এক বিরাট পালাবদলের মুখে দাঁড়িয়ে আছে। কথা হচ্ছে HECI Bill 2025 নিয়ে। আচ্ছা, এই বিলটা কি শিক্ষাকে সবার জন্য আরও সহজ করে তুলবে, নাকি আসলে একে পুরোপুরি বাজারের হাতে তুলে দেবে? চলুন এই গুরুত্বপূর্ণ বিলটার একেবারে গভীরে গিয়ে এর আসল প্রভাবটা বোঝার চেষ্টা করা যাক। আসুন একদম এই মূল প্রশ্নটা দিয়েই শুরু করি। বিশ্ববিদ্যালয়গুলোর আসল উদ্দেশ্যটা কি হওয়া উচিত? জ্ঞান তৈরি করা নাকি লাভ করা? একবার ভেবে দেখুন তো, যদি কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলো এমন একটা কোম্পানিতে পরিণত হয় যেখানে একটা ডিগ্রির দাম তার শিক্ষাগত মানের চেয়েও বেশি জরুরি হয়ে ওঠে। এই বিলটা ঠিক সেই বিতর্ককেই আবার উস্কে দিয়েছে। তো এই HECI বিলটা আসলে কি? সহজ ভাষায় এটা একটা নতুন আইন আনার প্রস্তাব। এর মাধ্যমে ভারতের যত শিক্ষাগত নিয়ন্ত্রক সংস্থা আছে, যেমন ধরুন বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন বা ইউজিসি, সেই সবগুলোকে এক ছাতার তলায় এনে একটা মাত্র সুপার রেগুলেটর তৈরি করার কথা বলা হচ্ছে। এই বিলের পুরো ছবিটা বুঝতে হলে আমরা মূলত চারটে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে দেখব কিভাবে অনুদানের বদলে ঋণের ব্যবস্থা আসছে। তারপর এর পেছনের মেগা প্ল্যানটা কি সেটা বোঝার চেষ্টা করব। এরপর দেখব এর ফলে কারা লাভবান হচ্ছে আর কাদের ক্ষতি হচ্ছে। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব এটা কি আদৌ সংস্কার নাকি একটা নতুন সংকট তৈরি করতে চলেছে। তাহলে চলুন একদম গোড়ার কথায় আসা যাক, মানে টাকা পয়সার রেঙে। বিশ্ববিদ্যালয়গুলো তাদের খরচ কিভাবে চালায় সেই পদ্ধতিতেই একটা বিরাট বদল আনা হচ্ছে। পুরো ব্যবস্থাটাই অনুদান নির্ভরতা থেকে সরে গিয়ে ঋণ নির্ভরতার দিকে এগোচ্ছে। দেখুন, এই টাইমলাইনটা কিন্তু পুরো গল্পটা খুব পরিষ্কার করে বলে দিচ্ছে। 1953 সালে ইউজিসি তৈরি হয়েছিল বিশ্ববিদ্যালয়গুলোকে সরকারি অনুদান বা গ্র্যান্টস দেওয়ার জন্য। কিন্তু 2017 সালে HEFA তৈরি হওয়ার পর থেকেই ঋণের ব্যবস্থা শুরু হয়। আর এখন এই HECI বিল সেই ঋণভিত্তিক মডেলটাকেই পাকাপাকিভাবে প্রতিষ্ঠা করতে চাইছে। ভারতের শিক্ষা ব্যবস্থার অন্যতম রূপকার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের এই কথাটা একবার ভাবুন। তিনি বলেছিলেন, বিশ্ববিদ্যালয়গুলোতে অবশ্যই স্বশাসন দিতে হবে, কিন্তু একই সাথে সরকারি অনুদানও চালিয়ে যেতে হবে, যাতে শিক্ষাটা সবার কাছে পৌঁছায়, কোনো বাণিজ্যিক পণ্য না হয়ে ওঠে। এই স্লাইডে দুটো মডেলের মধ্যে তফাতটা একদম জলের মতো পরিষ্কার। একদিকে ছিল ইউজিসি মডেল, যেখানে শিক্ষাকে একটা সামাজিক দায়িত্ব হিসেবে দেখা হতো আর সরকার সরাসরি টাকা দিত। আর ঠিক তার উল্টো দিকে নতুন ঋণ মডেলে বিশ্ববিদ্যালয়গুলোকে বাজার থেকে ধার করে চলতে হবে আর সেই টাকা সুদ সমেত শোধও করতে হবে। মানে লক্ষ্যটা এখন আর সহজলভ্য শিক্ষা নয়, লক্ষ্য হলো আর্থিক স্বনির্ভরতা। আচ্ছা, এই যে এত বড় একটা পরিবর্তন, এটাকে অনেকে একটা মেগা প্ল্যান হিসেবে দেখছেন। বলা হচ্ছে এটা শিক্ষাকে বাণিজ্যিকীকরণের একটা বহুস্তরীয় পরিকল্পনা। তো কি এই প্ল্যান? চলুন এর ধাপগুলো এক এক করে বিশ্লেষণ করা যাক।
সূত্র অনুযায়ী এই প্ল্যানটা পাঁচটা ধাপে কাজ করবে। প্রথমে অনুদান বন্ধ করে বিশ্ববিদ্যালয়গুলোকে ঋণ নিতে বাধ্য করা হবে। তারপর স্বায়ত্তশাসনের নামে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হবে, যাতে তারা বাজার চলতি কোর্স খুলতে বাধ্য হয়। এর পরের ধাপে সমস্ত ক্ষমতা কেন্দ্রের হাতে নিয়ে আসা হবে। আর সবশেষে ফি বাড়িয়ে আর বিদেশি বিশ্ববিদ্যালয় এনে সামাজিক ন্যায়বিচারের কাঠামোটাকেই দুর্বল করে দেওয়া হবে। এই বিলের একটা অংশ কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো। এর 15 নম্বর ধারা বলছে, যদি কোনো বিশ্ববিদ্যালয় ঋণ শোধ করতে না পারে বা অন্য নিয়ম না মানে, তাহলে তার প্রধানকে, মানে ভাইস চ্যান্সেলরকে 3 বছর পর্যন্ত জেল খাটতে হতে পারে। ভাবা যায়, শিক্ষা প্রশাসনের সঙ্গে ফৌজদারি আইনকে জুড়ে দেওয়া হচ্ছে। এই সব তো গেল নীতির কথা, কিন্তু এর আসল প্রভাবটা কাদের ওপর পড়বে? মানে সাধারণ মানুষের জীবনে ঠিক কি বদলাতে চলেছে, কারা লাভবান হবে আর কাদের কপালে চিন্তার ভাঁজ পড়বে? এই চার্টটা একটা খুব জরুরি সত্যি আমাদের সামনে তুলে ধরে। দেখুন, ভারতের 90%-এরও বেশি ছাত্রছাত্রী কিন্তু রাজ্য বিশ্ববিদ্যালয়গুলোতেই পড়াশোনা করে। এর মানেটা খুব সোজা, এই বিলের সবচেয়ে বড় ধাক্কাটা কিন্তু এই বিপুল সংখ্যক সাধারণ ছাত্রছাত্রীদের উপরই পড়তে চলেছে। আর এর সাথে যদি আমরা আরেকটা পরিসংখ্যান দেখি, তাহলে ছবিটা আরও পরিষ্কার হয়ে ওঠে। ভারতের শিক্ষিত বেকারদের মধ্যে প্রায় 77%ই মহিলা। এমনিতেই যখন কর্মসংস্থানের এই অবস্থা, তখন শিক্ষাকে আরও দামি করে তুললে এই অংশের মানুষের উপর তার কী প্রভাব পড়বে সেটা সহজেই বোঝা যায়। তাহলে প্রশ্ন হল, এই নতুন মডেল থেকে লাভটা আসলে কাদের হবে? সমালোচকদের মতে এর আসল সুবিধা পাবে বড় বড় অ্যাড টেক কোম্পানি, যারা অনলাইন কোর্স বিক্রি করে, ভারতে ব্যবসা করতে আসা বিদেশি বিশ্ববিদ্যালয়, আর অবশ্যই সেই সব আর্থিক সংস্থা যারা ছাত্রছাত্রীদের ঋণ দিয়ে মুনাফা করবে। আর এর ক্ষতির শিকার দেশের একটা বিশাল অংশের মানুষ। সবচেয়ে বেশি বিপদে পড়বে দরিদ্র আর মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা, সংরক্ষিত শ্রেণীর ছাত্রছাত্রীরা আর গ্রামের পড়ুয়ারা। শুধু তাই নয়, মানবিক, সামাজিক বিজ্ঞানের মতো বিষয়গুলো বাজারের চাপে কোণঠাসা হয়ে পড়বে, আর তার সাথে শিক্ষক গবেষকরাও। এত কিছু জানার পর আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের সামনে প্রশ্নটা একটাই, এই বিল কি সত্যি একটা প্রয়োজনীয় সংস্কার, নাকি সরকারি শিক্ষার জন্য এক অস্তিত্বের সংকট ডেকে আনছে? ব্যাপারটা এমন নয় যে এটা শুধু ভারতেই প্রথম হচ্ছে। আমরা যদি বাইরের দেশগুলোর দিকে তাকাই, দেখব যেখানেই বাজার চালিত শিক্ষা মডেল আনা হয়েছে, সেখানেই ছাত্রঋণের সংকট ভয়াবহ আকার নিয়েছে। যেমন ধরুন, যুক্তরাজ্যের টিউশন ফি আকাশছোঁয়া, আর আমেরিকায় ছাত্রঋণের বোঝা 1.7 ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। তবে মূল উৎসটি শুধু সমালোচনাই করছে না, কিছু বিকল্প পথের কথাও বলছে। যেমন ইউজিসিকে বাতিল না করে তাকে আরও শক্তিশালী করা হোক, শিক্ষায় সরকারি বিনিয়োগ বাড়িয়ে জিডিপির 6% করা হোক, রাজ্যের অধিকার বজায় রাখা হোক এবং সামাজিক ন্যায় বিচারকে সুরক্ষিত করা হোক। এই উক্তিটা খুব জোরালোভাবে পুরো বিষয়টাকে এক জায়গায় নিয়ে আসে।
একসময় নালন্দাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ জ্ঞানই ছিল শক্তি। বলা হচ্ছে আজও সেই জ্ঞানকে আটকানোর চেষ্টাই চলছে, তবে এবার আগুনের শিখা দিয়ে নয়, ঋণের অদৃশ্য শিকল দিয়ে। আমরা এই আলোচনাটা একটা চূড়ান্ত প্রশ্ন দিয়ে শেষ করছি। ভারতের ভবিষ্যৎ কোন দিকে যাবে? আমরা কি এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যা চিন্তাশীল, মুক্ত মনা এবং আলোকিত নাগরিক তৈরি করে, নাকি এমন একটা ব্যবস্থা যা ছাত্রছাত্রীদের কেবল ঋণগ্রস্ত গ্রাহকে পরিণত করে? এই বিল সেই সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের সামনে এনে দিয়েছে।
দ্য ডিবেটে আপনাকে স্বাগত। আজকের আলোচনার বিষয় ভারতের উচ্চ শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে, বিশেষ করে প্রস্তাবিত উচ্চ শিক্ষা কমিশন অফ ইন্ডিয়া বা HECI Bill 2025। এই বিলটিকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তার মূলে রয়েছে একটা মৌলিক প্রশ্ন: আমরা একবিংশ শতাব্দীতে বিশ্ববিদ্যালয়কে ঠিক কী হিসাবে দেখতে চাই? এটি কি জ্ঞানচর্চা এবং সামাজিক ন্যায়ের একটি কেন্দ্র হিসাবে সরকারি অনুদানে চলবে, নাকি বাজারের চাহিদার সঙ্গে তাল মিলিয়ে চলা একটি স্বাবলম্বী আর্থিক প্রতিষ্ঠান হয়ে উঠবে? আমাদের আজকের আলোচনায় আমি এই বিলের পক্ষে যুক্তি দেব। আমার মতে এটি বিশ্ববিদ্যালয়গুলোকে আর্থিক স্বাধীনতা দিয়ে আরও দক্ষ ও যুগোপযোগী করে তোলার একটি জরুরি পদক্ষেপ।
আর আমি এর বিরোধিতা করে বলবো যে এই বিল স্বায়ত্তশাসন বা দক্ষতা এসব সুন্দর শব্দের আড়ালে আসলে শিক্ষাকে একটি বাণিজ্যিক পণ্যে পরিণত করার একটি নীল নকশা। আমার মনে হয় এটি আমাদের উচ্চশিক্ষার যে মূল ভিত্তি, অর্থাৎ সকলের জন্য সুলভ শিক্ষা ব্যবস্থা, সেটাকেই ধ্বংস করে দেবে এবং বিশ্ববিদ্যালয়গুলোকে ঋণের বোঝায় জর্জরিত এক ব্যবসায়িক মডেলে ঠেলে দেবে।
আমার মনে হয় বর্তমান পরিস্থিতিটা আগে বোঝা দরকার। আমাদের এখনকার যে অনুদান নির্ভর ব্যবস্থা, যেটা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন বা ইউজিসি চালায়, তা অনেক ক্ষেত্রেই বিশ্ববিদ্যালয়গুলোকে বলতে গেলে স্বাবলম্বী হতে দেয়নি। বছরের পর বছর তারা শুধু সরকারি টাকার দিকে তাকিয়ে থেকেছে। এর ফল কি হয়েছে? আন্তর্জাতিক শ্রম সংস্থার তথ্য বলছে ভারতে স্নাতক তরুণদের মধ্যে বেকারত্বের হার 29.1%। এটা প্রায় নিরক্ষরদের 3.4%-র চেয়ে 9 গুণ বেশি। এটা কি প্রমাণ করে না যে আমাদের শিক্ষা ব্যবস্থা বাজারের বাস্তবতার সঙ্গে সংযোগ হারিয়ে ফেলেছে? HECI বিল ঠিক এই স্থবিরতা ভাঙতে চাইছে। হায়ার এডুকেশন ফিন্যান্সিং এজেন্সি বা HEF এর মাধ্যমে পরিকাঠামো তৈরির জন্য ঋণের ব্যবস্থা করা হচ্ছে, যেখানে সরকার সুদের ভার নেবে। এটা বিশ্ববিদ্যালয়গুলোকে আর্থিক দায়িত্ব নিতে শেখাবে এবং নিজেদের আয় বাড়ানোর জন্য নতুন পথ খুঁজতে উৎসাহিত করবে। এটাকে বাণিজ্যিকীকরণ বলাটা আমার মতে ভুল। এটা আর্থিক স্বায়ত্তশাসনের দিকে প্রথম পদক্ষেপ, যা স্নাতকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে।
ব্যবস্থা দায়ী, নাকি দেশের সামগ্রিক অর্থনৈতিক নীতি?
আমার তো মনে হয় এখানে বিশ্ববিদ্যালয়গুলোকে বলির পাঠা বানানো হচ্ছে। দেখুন, ডক্টর রাধাকৃষ্ণন এবং মৌলানা আজাদের মতো ব্যক্তিত্বরা যে ব্যবস্থার স্বপ্ন দেখেছিলেন, তার ভিত্তিই ছিল সরকারি অনুদান। ইউজিসি অ্যাক্ট 1956-র 12 নম্বর ধারায় স্পষ্ট বলা আছে, কমিশনের কাজ হল বিশ্ববিদ্যালয়কে অনুদান দেওয়া, যাতে তারা স্বাধীনভাবে জ্ঞানচর্চা করতে পারে। HECI বিল এই দর্শনটাকে পুরো বাতিল করে দিচ্ছে। অনুদানের বদলে আসছে ঋণ, আর সেই ঋণ শোধ করতে বিশ্ববিদ্যালয়গুলো কি করবে? সোজা উত্তর, তারা ছাত্রছাত্রীদের ফি বাড়াবে, লাভজনক কোর্স খুলবে আর ক্যাম্পাসের জমি লিজে দিয়ে টাকা তোলার চেষ্টা করবে। আপনি এটাকে বলছেন আর্থিক দায়িত্ববোধ, আর আমি এটাকে বলছি বাধ্য হয়ে ব্যবসা করা, যেখানে জ্ঞানের চেয়ে লাভটাই বড় হয়ে উঠবে।
আমি আপনার উদ্বেগের কারণটা বুঝতে পারছি, কিন্তু বিষয়টিকে অন্যভাবেও তো দেখা প্রয়োজন। এই অনুদান ব্যবস্থার কারণে অনেক বিশ্ববিদ্যালয় উদ্ভাবনী হওয়ার চেষ্টাই করেনি। একটা আর্থিক আলস্য তৈরি হয়েছে। ঋণ মডেল তাদের মধ্যে একটা শৃঙ্খলা আনবে। ভাবুন তো, সরকার যখন ঋণের সুদ পরিশোধের দায়িত্ব নিচ্ছে, তখন বিশ্ববিদ্যালয়গুলোর কাজ শুধু মূলধনটা ফেরত দেওয়ার ব্যবস্থা করা। এর জন্য তারা নিজেদের অব্যবহৃত সম্পদ কাজে লাগাতে পারে, অ্যালামনাই নেটওয়ার্ক থেকে অর্থ সংগ্রহ করতে পারে, ইন্ডাস্ট্রির সাথে গাঁটছড়া বেঁধে নতুন গবেষণা প্রকল্প আনতে পারে। এই আর্থিক চাপটাই তাদের আরও দক্ষ, সৃজনশীল ও জবাবদিহিমূলক করে তুলবে। এটা কি খারাপ কিছু?
আপনি শৃঙ্খলা আর দক্ষতা শব্দগুলো ব্যবহার করছেন, কিন্তু আমি এখানে এক ধরনের আর্থিক চাপ দেখতে পাচ্ছি, যা শিক্ষার মূল উদ্দেশ্যকেই বিপন্ন করবে। আমাকে একটা প্রশ্নের উত্তর দিন। একটা বিশ্ববিদ্যালয় যখন ঋণের কিস্তি শোধ করার চিন্তায় দিন রাত ব্যস্ত থাকবে, তখন তার পক্ষে দর্শন, ইতিহাস বা তুলনামূলক সাহিত্যের মতো অলাভজনক কিন্তু সমাজের জন্য জরুরি বিষয়গুলোতে মন দেওয়া কি আদৌ সম্ভব হবে? এই বিষয়গুলো তো সরাসরি পণ্য তৈরি করে না, এগুলো চিন্তাশীল নাগরিক তৈরি করে। ঋণের চাপে এই বিভাগগুলো কি ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে না?
বিশ্ববিদ্যালয়গুলোকে অপ্রয়োজনীয় খরচ কমাতে এবং গবেষণার জন্য নতুন বেসরকারি অর্থায়নের উৎস খুঁজতে বাধ্য করবে। আমলাতান্ত্রিক জটিলতায় বছরের পর বছর ফাইল আটকে থাকার চেয়ে এই চাপ অনেক বেশি উৎপাদনশীল। আর দর্শন বা ইতিহাসের মতো বিষয়গুলো বন্ধ হয়ে যাবে, এটা একটা অতি সরলীকরণ। বরং বিশ্ববিদ্যালয়গুলোকে ভাবতে হবে কিভাবে এই বিষয়গুলোকে আরও আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক করে তোলা যায়। হয়তো তারা নতুন ইন্টারডিসিপ্লিনারি কোর্স চালু করতে পারে, যেখানে প্রযুক্তির সাথে মানবিকতার মেলবন্ধন ঘটবে। এই উদ্ভাবনের সুযোগ তো বর্তমান ব্যবস্থায় বলতে গেলে নেই।
উদ্ভাবনের কথা বলছেন, কিন্তু সেই উদ্ভাবনটা যদি ঋণের বোঝা মাথায় নিয়ে করতে হয়, তাহলে তার চরিত্রটাই তো বদলে যায়। তখন উদ্ভাবন হয় শুধু টাকা রোজগারের জন্য, জ্ঞান সৃষ্টির জন্য নয়। এখানেই আমার মূল আপত্তি।
আর আপনি যে আর্থিক শৃঙ্খলার কথা বলছেন, আচ্ছা, সেই একই যুক্তি দিয়ে তো বলা যায় যে HECI বিল বিশ্ববিদ্যালয়গুলোকে আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত করবে। কিন্তু বিলের খসড়া কি সত্যি সেই কথা বলছে?
অবশ্যই বলছে। HECI বিশ্ববিদ্যালয়গুলোকে ইউজিসির, মানে ওই লালফিতের ফাঁস থেকে মুক্তি দিয়ে সত্যিকারের একাডেমিক স্বায়ত্তশাসন দেবে। বর্তমানে ছোটখাটো সিদ্ধান্ত নিতেও ইউজিসির অনুমোদনের জন্য অপেক্ষা করতে হয়। HECI এই বাধা দূর করবে। এর ফলে বিশ্ববিদ্যালয়গুলো নিজেদের প্রয়োজন অনুযায়ী নতুন পাঠ্যক্রম তৈরি করতে পারবে, নতুন বিভাগ খুলতে পারবে এবং শিক্ষার মানোন্নয়নে আরও বেশি মনোযোগ দিতে পারবে। আর্থিক স্বাধীনতা ছাড়া কি সত্যিকারের স্বায়ত্তশাসন সম্ভব?
আমার তো মনে হয় না। দেখুন, আপনার এই যুক্তিটার মধ্যেই তো একটা বড় সমস্যা আছে। আপনি যে স্বায়ত্তশাসনের কথা বলছেন, সেটা আসলে একটা ভ্রম ছাড়া আর কিছুই নয়। HECI বিলের খসড়ায় পরিষ্কার লেখা আছে যে কমিশনকে কেন্দ্রীয় সরকারের নীতি নির্দেশিকা মেনে চলতে হবে। শুধু তাই নয়, কমিশনের সঙ্গে সরকারের কোনো বিষয়ে মতবিরোধ হলে সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এটাকে আপনি স্বায়ত্তশাসন বলবেন? এটা তো সরাসরি অতি কেন্দ্রিকীকরণ। ফেব্রুয়ারি 2025-এর সংসদীয় কমিটির রিপোর্টেও তো এই বিপদটার কথা বলা হয়েছে। তারা বলেছে এই ব্যবস্থা ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী এবং এতে রাজ্যগুলোর প্রতিনিধিত্বও যথেষ্ট নয়। আপনি এক মাস্টারের হাত থেকে ছাড়িয়ে আরেকজন আরও শক্তিশালী মাস্টারের হাতে প্রতিষ্ঠানগুলোকে তুলে দিচ্ছেন। এটা কেমন স্বায়ত্তশাসন হলো?
যে কোনো জাতীয় নীতিতে একটা কেন্দ্রীয় দিশা তো থাকতেই হবে, নাহলে শিক্ষার মানের মধ্যে সমতা আনা যাবে না। দেশের এক কোণে একটা বিশ্ববিদ্যালয় বিশ্বমানের শিক্ষা দেবে আর অন্য প্রান্তে আর একটা বিশ্ববিদ্যালয় ডিগ্রির দোকান খুলে বসবে, এটা তো হতে পারে না। এর মানে এই নয় যে সরকার বিশ্ববিদ্যালয়গুলোর দৈনন্দিন কাজ বা একাডেমিক বিষয়ে হস্তক্ষেপ করবে। মূল উদ্দেশ্য হল একটা জাতীয় ন্যূনতম মান নির্ধারণ করা, যা সকল প্রতিষ্ঠানকে অনুসরণ করতে হবে। এটা তো শিক্ষার সামগ্রিক মান বাড়াতে সাহায্যই করবে।
এখানে যখন বিশ্ববিদ্যালয়গুলো ঋণ শোধ করার জন্য ফি বাড়াতে বাধ্য হবে, তখন গ্রামীণ এবং তপশিলি জাতি, উপজাতি ও অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য উচ্চশিক্ষা একটা অলীক স্বপ্নে পরিণত হবে। সংসদীয় কমিটি রিপোর্ট বলছে, ভারতের 90%-এর বেশি ছাত্রছাত্রী রাজ্য সরকারের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে। এই বিলের ফলে সেই গ্রামীণ কলেজগুলো তো বন্ধই হয়ে যাওয়ার জোগাড় হবে, কারণ তাদের কাছে ঋণ শোধ করার মতো সম্পদ কোথায়?
শিক্ষার সহজলভ্যতা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি এটা অস্বীকার করছি না। ফি কিছুটা বাড়ার সম্ভাবনাও হয়তো আছে, কিন্তু তার সমাধান তো আছে। যোগ্য অথচ আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের জন্য সরকারের বিভিন্ন স্কলারশিপ এবং আর্থিক সহায়তার ব্যবস্থা তো থাকছেই। আমাদের লক্ষ্য হওয়া উচিত ছাত্রছাত্রীর আর্থিক অবস্থার কারণে যাতে তার পড়াশোনা আটকে না যায় সেটা নিশ্চিত করা। এর জন্য আমরা প্রয়োজনে আরও বেশি স্কলারশিপ বা সহজ শর্তে শিক্ষা ঋণের ব্যবস্থা করতে পারি, কিন্তু তার জন্য পুরো ব্যবস্থার মান নামিয়ে রাখাটা তো ঠিক নয়।
আপনি শিক্ষা ঋণের কথা বলছেন, আমরা কি মার্কিন যুক্তরাষ্ট্রের উদাহরণ থেকে কিছুই শিখব না? সেখানে ছাত্র ঋণের বোঝা 1.7 ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যা একটা জাতীয় সংকট তৈরি করেছে। লক্ষ লক্ষ তরুণ তরুণী তাদের কর্মজীবনের শুরুতেই বিপুল ঋণের বোঝায় ডুবে যাচ্ছে। আমরা কি জেনে শুনে সেই ভয়ঙ্কর ভবিষ্যতের দিকেই এগোতে চাইছি? 18 বছরের এক কিশোর বা কিশোরীর ঘাড়ে কয়েক লক্ষ টাকার ঋণের বোঝা চাপিয়ে দেওয়াটা কি সহজলভ্য শিক্ষার কোনো মডেল হতে পারে?
না, মার্কিন যুক্তরাষ্ট্রের মডেলের সঙ্গে এর তুলনা করাটা ঠিক হচ্ছে না। সেখানে ছাত্রছাত্রীরা ব্যক্তিগতভাবে বিপুল অঙ্কের ঋণ নেয়। HECI বিলের আওতায় HEFA ঋণ দেবে প্রতিষ্ঠানকে, ছাত্রকে নয়। আর সেই ঋণের সুদও সরকার বহন করবে। সুতরাং দুটো মডেল সম্পূর্ণ আলাদা। আর আপনি বিদেশি বিশ্ববিদ্যালয়ের বিষয়টা এড়িয়ে যাচ্ছেন। এই বিলের ফলে বিশ্বমানের বিদেশি বিশ্ববিদ্যালয়গুলো ভারতে তাদের ক্যাম্পাস খুলতে পারবে। এর ফলে দেশে একটা স্বাস্থ্যকর প্রতিযোগিতা তৈরি হবে, যা শিক্ষার সামগ্রিক মানকে উন্নত করবে এবং ছাত্রছাত্রীদের কাছে আরও বেশি বিকল্প থাকবে।
খুব ভালো পয়েন্ট তুলেছেন। কিন্তু এই বিদেশি বিশ্ববিদ্যালয়গুলো কি ভারতে এসে আমাদের দেশের সংরক্ষণ নীতি মেনে চলবে? বিল কিন্তু এই বিষয়ে সম্পূর্ণ নীরব। তার মানে আপনি দেশের মধ্যে একটা দ্বিস্তরীয় শিক্ষা ব্যবস্থা তৈরি করতে চাইছেন। একদিকে থাকবে বিপুল ব্যয়বহুল সংরক্ষণ নীতিহীন বিদেশি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়, আর অন্যদিকে থাকবে ঋণের বোঝায় ডুবে থাকা সরকারি বিশ্ববিদ্যালয়। এটা তো আমাদের সাংবিধানিক মূল্যবোধের ওপর একটা সরাসরি আঘাত। এতে সামাজিক ন্যায় বিচার কিভাবে রক্ষিত হবে?
দেখুন, লক্ষ্য হল একটি মানসম্মত শিক্ষা ব্যবস্থা তৈরি করা, যা সকল ছাত্রছাত্রীর উপকারে আসবে, শুধুমাত্র ডিগ্রির সংখ্যা বাড়ানো নয়। প্রতিযোগিতা বাড়লে এবং মানোন্নত হলে আখেরে লাভটা কিন্তু সব শ্রেণীরই ছাত্রছাত্রীরই হবে। আর সংরক্ষণ একটি জটিল বিষয়, যা নিয়ে আলাদাভাবে আলোচনা করা যেতে পারে, কিন্তু তার জন্য পুরো সংস্কার প্রক্রিয়াটাকে তো থামিয়ে রাখা যায় না।
এই পুরো আলোচনাটা আমাদের একটা মূল প্রশ্নে ফিরিয়ে আনছে, শিক্ষার উদ্দেশ্যটা ঠিক কী? বিশ্ববিদ্যালয়গুলোকে যদি শুধুমাত্র লাভজনক কোর্স যেমন এমবিএ, ইঞ্জিনিয়ারিং বা ডেটা সায়েন্স চালাতে বাধ্য করা হয়, তবে জ্ঞানচর্চার মূল উদ্দেশ্যটাই তো হারিয়ে যাবে। আমাদের নালন্দা বা তক্ষশিলার ঐতিহ্য ছিল জ্ঞান সৃষ্টি করা, শুধু চাকরির জন্য কর্মী তৈরি করা নয়। ইতিহাস, দর্শন, সাহিত্য বা বিভিন্ন ভারতীয় ভাষার মতো বিষয়গুলো, যা একটা সমাজকে তার শিকড়ের সঙ্গে যুক্ত রাখে, সেগুলো তো ধীরে ধীরে গুরুত্ব হারাবে। এই বিল কি শিক্ষাকে নিছক প্রশিক্ষণে পরিণত করবে না?
আমি আপনার এই ভাবনার প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু বর্তমান অর্থনৈতিক বাস্তবতাকে উপেক্ষা করাও তো মূর্খামি।
যে দেশে স্নাতকদের প্রায় ৩০% বেকার, সেখানে শিক্ষা ব্যবস্থার প্রধান দায়িত্ব হওয়া উচিত তাদের কর্মসংস্থানের উপযোগী করে তোলা। বাজার চালিত পাঠ্যক্রমের অর্থ এই নয় যে মানবিক বিষয়গুলো পুরোপুরি বন্ধ হয়ে যাবে, বরং এর অর্থ হল শিক্ষাকে আরও বেশি প্রাসঙ্গিক ও কর্মমুখী করে তোলা, যাতে স্নাতকরা পাশ করার পর চাকরি পায়। একটা সফল কেরিয়ার গড়ার পর তারা নিশ্চয় দর্শন বা সাহিত্য নিয়ে পড়াশোনা করতে পারে, কিন্তু প্রথমে তাদের নিজের পায়ে দাঁড়ানোটা জরুরি। আমাদের এমন একটা ব্যবস্থা দরকার যা নালন্দার আদর্শ এবং আজকের অর্থনৈতিক বাস্তবতা দুটোরই মেলবন্ধন ঘটাতে পারে।
কিন্তু এর সমাধান শিক্ষার বাণিজ্যিকীকরণ হতে পারে না। এই বিলের আরও একটা বিপজ্জনক দিক আছে, যা নিয়ে প্রায় কথাই হচ্ছে না, এর শাস্তিমূলক ব্যবস্থা। খসড়া বিলে বলা হয়েছে, নিয়ম না মানলে, যেমন ধরুন ঋণ শোধ করতে না পারলে, HECI বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি বাতিল করতে পারে এবং প্রতিষ্ঠানের প্রধানকে ৩ বছর পর্যন্ত জেলে পাঠাতে পারে। এটা তো শিক্ষা প্রশাসনের অপরাধীকরণ। একজন উপাচার্যকে জ্ঞানচর্চার পরিবেশ তৈরির বদলে সারাক্ষণ ঋণ শোধের চিন্তায় থাকতে হবে, না হলে জেলে যাওয়ার ভয়। এটা কি কোনো সুস্থ শিক্ষা ব্যবস্থার লক্ষণ হতে পারে? এতে তো একটা ভয়ের পরিবেশ তৈরি হবে।
কঠোর নিয়ম ছাড়া কোনো ব্যবস্থাই সফল হতে পারে না। এই নিয়মগুলো তো সৎভাবে চলা প্রতিষ্ঠানগুলোর জন্য নয়, এগুলো তাদের জন্য যারা ব্যবস্থার সুযোগ নিয়ে দুর্নীতি করে বা নিজেদের দায়িত্ব পালন করে না। লক্ষ্য কাউকে শাস্তি দেওয়া নয়, বরং এটা নিশ্চিত করা যে সরকারি বা বাজারের অর্থ সঠিকভাবে ব্যবহৃত হচ্ছে এবং প্রতিষ্ঠানগুলো তাদের প্রতিশ্রুতি পূরণ করছে। অ্যাকাউন্টেবিলিটি বা দায়িত্ববোধ ছাড়া কোনো ব্যবস্থার উন্নতি সম্ভব নয়।
আমার ভয়টা হলো, এই অ্যাকাউন্টেবিলিটির নামে আপনি আসলে শিক্ষাকে একটি সাধারণ পণ্যে পরিণত করছেন। এই নতুন ব্যবস্থায় শেষ পর্যন্ত লাভ হবে প্রাইভেট এডটেক কোম্পানি, বিদেশি বিশ্ববিদ্যালয় আর লোন এজেন্সির। আর সবচেয়ে বেশি ক্ষতি হবে সাধারণ, মধ্যবিত্ত এবং প্রান্তিক পরিবারের ছাত্রছাত্রীদের, যাদের কাছে সরকারি বিশ্ববিদ্যালয় ছিল একমাত্র ভরসা।
আমার মতে HECI Bill একটি সাহসী এবং প্রয়োজনীয় পদক্ষেপ। পরিবর্তন সবসময়ই কঠিন, কিন্তু ইউজিসির পুরনো স্থবির অনুদান নির্ভর মডেলে আটকে থাকাও কোনো সমাধান নয়। এই আলোচনা থেকে এটা পরিষ্কার যে আমাদের সামনে দুটো পথ, একটি পরীক্ষিত কিন্তু ব্যর্থ, অন্যটি নতুন কিন্তু সম্ভাবনাময়। আমার মতে ভারতীয় উচ্চশিক্ষাকে বিশ্বমানের করার জন্য আমাদের এই নতুন পথে হাঁটার ঝুঁকিটা নিতেই হবে।
জ্ঞান অনুসন্ধানের বিশুদ্ধ উদ্দেশ্যটাই হারিয়ে যায়। সমাধান ঋণ নির্ভর মডেল নয়, সমাধান হল শিক্ষায় সরকারি বিনিয়োগ বাড়ানো।
কোঠারি কমিশনের সুপারিশ মেনে শিক্ষার জন্য জিডিপির 6% বরাদ্দ করা, সেটাই আসল সংস্কার।
এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে HECI বিলের প্রভাব অত্যন্ত গভীর এবং এর প্রতিটি দিক নিয়ে আরও বিশদ পর্যালোচনার প্রয়োজন। এই নতুন ব্যবস্থা কি ভারতের জ্ঞানচর্চার ঐতিহ্যকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত করবে, নাকি তাকে এক নতুন সংকটের মুখে ঠেলে দেবে? তার উত্তর ভবিষ্যতের হাতেই নিহিত।